ইসরায়েলি প্রধানমন্ত্রীর পুরো গাজা দখলের সিদ্ধান্ত ব্যাপকভাবে যখন সংবাদ মাধ্যমে প্রচার হয়, তখন থেকেই ব্যাপক উত্তেজনা তৈরি হয় সেদেশের অভ্যন্তরে। বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে তীব্র মতবিরোধে জড়িয়েছেন দেশটির সেনাপ্রধান ইয়াল জামির। গাজা দখল পরিকল্পনার সরাসরি বিরোধিতা করেছেন তিনি। সেই বিভক্তির জেরে সেনাপ্রধানকে বরখাস্তের হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, গাজার পঁচাত্তর শতাংশ কার্যত তাদের নিয়ন্ত্রণে। তবে পুরো উপত্যকার নিয়ন্ত্রণ চান প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. অন্যত্র সরিয়ে দিতে চান বাসিন্দাদের। এর আগেও বলেছেন, এবার আনুষ্ঠানিকভাবে শুরু করেছেন তোড়জোড়। গাজায় যুদ্ধবিরতির জন্য যখন ইসরায়েলের ওপর চাপ বেড়েই চলেছে, তখন উপত্যকার পূর্ণ নিয়ন্ত্রণের বিল প্রস্তুত করছেন Netanyahu. বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে আলোচনা হতে পারে এই ইস্যুতে। আগামী সপ্তাহেই হতে পারে ভোটাভুটি। গাজাকে নিয়ে আবারও তিনটি মূল লক্ষ্যের কথা জানিয়েছেন বেনিয়ামিন Netanyahu. তবে বেনিয়ামিন নেতানিয়াহুর পরিকল্পনায় বাদ সাধছেন দেশটির সেনাপ্রধান ইয়াল জামির। টানা যুদ্ধের দখলে যখন সেনারা ক্লান্ত, তখন এমন সিদ্ধান্ত নিয়ে ক্ষোভ জানিয়েছেন তিনি। সরাসরি বাগবিতণ্ডাও হয়েছে দুজনের মাঝে, এমন তথ্য জানিয়েছেন নেতানিয়াহুর ছেলে ইয়ের Netanyahu. আইডিএফ প্রধান গাজা দখল পরিকল্পনায় সমর্থন না দিলে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলেও হুমকি দিয়েছেন প্রধানমন্ত্রী। মিত্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এই ইস্যুতে প্রশ্ন করা হলে অনেকটা এড়িয়েই যান। কথা বলেন গাজার খাদ্য সংকট ইস্যুতে। ইসরায়েলের গাজা দখল পরিকল্পনা নিয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। হামাসের কাছে জিম্মিদের পরিবারগুলোর সংখ্যা, এতে আরও ঝুঁকিতে পড়বে তাদের স্বজনদের জীবন। গাজায় থামছেই না ইসরায়েলি আগ্রাসন। মঙ্গলবার আবারও ত্রাণ প্রার্থীদের উপর গুলি চালায় ইসরায়েলি বাহিনী। এতে প্রাণ যায় আরও আটান্ন জনের। দেউরাল বালায় উল্টে গেছে একটি ত্রাণবাহী ট্রাক। গাজায় ত্রাণ সংগ্রহে গিয়ে প্রাণহানির মোট সংখ্যা দাঁড়িয়েছে দেড় হাজার। অভুক্ত মানুষের ওপর হামলার তীব্র সমালোচনা করেছে জাতিসংঘ সহ বিশ্বের অন্যান্য মানবিক সংস্থাগুলো। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনে ষাট হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। ইউনিসেফের তথ্য অনুযায়ী গত বাইশ মাসে প্রতিদিন গড়ে আঠাশ জন শিশু প্রাণ হারিয়েছে উপত্যকায়। এদিকে জিম্মি মুক্তি ও গাজায় যুদ্ধবন্ধের দাবিতে ইসরায়েলের প্রধান সড়ক বন্ধ করে বিক্ষোভ করেছে সাধারণ মানুষ। রাজধানী তেল আবিবে অবস্থিত মহাসড়কে অবস্থান নিলে তাদের বাধা দেয় পুলিশ। এতে পুলিশের সাথে সংঘাতে জড়িয়ে পড়ে তারা। প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu পুরো গাজা দখলে নেওয়ার পরিকল্পনা প্রকাশ হওয়ার পর দেশটির সাধারণ মানুষের নতুন করে ছড়িয়েছে ক্ষোভ। পাশাপাশি হামাসের এক কঙ্কালসার জিম্মির ভিডিও নিয়েও তৈরি হয়েছে উত্তেজনা, যার জেরে জিম্মি মুক্তির দাবি আরও জোরালো হয়েছে দেশটিতে। নেতানিয়াহুর পদত্যাগের দাবিও তুলেছেন আন্দোলনকারীরা।